السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ورؤوفنا ورحيمنا ووسيلتنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحن نقص عليك نبأهم بالحق، إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى. وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض، ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها، من دونه إلها لقد قلنا إذا شططا. آمنت بالله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান শায়েখ আব্দুল খালিক দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, সাকাল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, হযরতের হাতে গড়া প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম ভাতগাঁও কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক মাহফিলের বর্তমান অধিবেশনের শ্রদ্ধেয়ভাজন সভাপতি, দিগর ওলামায়ে কেরাম, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, তলাবানে আজাম, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বর্তমান ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারিগ করে রহমতের বাগান, এই রহমতের বাগানের মধ্যে আল্লাহ একত্রিত হওয়ার, সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, নির্ধারিত সময়ের উপর আলোচনা করতে হবে। আমার পরেও নির্ধারিত সময় অনুযায়ী অনেক আলোচকগণ রয়েছেন, বিধায় দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই। বিধায় সময়কে আর দীর্ঘতা না করে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। আমি আপনাদের সামনে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন, আমরা সকলে জানি 30 পারা। এই 30 পারার ভিতরের মধ্যে প্রসিদ্ধ তাফসীর অনুযায়ী 114 সূরা রয়েছে। এই 114 সূরার ভিতরে প্রসিদ্ধ তাফসীর অনুযায়ী 6666 আয়াত রয়েছে। 114 সূরার ভিতরে একখান সূরা সূরাতুল কাহফ 6666 আয়াতের ভিতর থেকে একখান আয়াত তথা সূরায়ে কাহফের 13 নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে আয়াতের আলোকে কিছু আলোচনা করার ইচ্ছা রাখি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমার তিলাওয়াতকৃত আয়াতের সবিস্তারে আলোচনা শুনতে হলে দীর্ঘ সময়ের প্রয়োজন। এই আয়াতের তাফসীরি আলোচনা শুনতে হলে প্রাসঙ্গিক কিছু আলোচনা ভূমিকা স্বরূপ শুনতে হয়, তাহলে এই আয়াতের তাফসীরি আলোচনা বোঝা আমাদের জন্য সহজ হবে। এই যে আয়াত কান সূরা কাহাফের আয়াত, সর্বপ্রথম আমাদের বুঝতে হবে কাহাফ মানে কি, কাহাফটা কোন জিনিস। 2 নম্বর আমরা বুঝতে হবে সূরা কাহাফের বৈশিষ্ট্যটা কি, ফজিলতটা কি। 3 নম্বরে আমরা বুঝতে হবে সূরা কাহাফ যে নাজিল হয়েছে কারণ, প্রেক্ষাপট, নাজিলের কারণটা আমরা জানতে হবে। তারপরে আমাদের এই আয়াতের বিষয়টা আমরা জানতে হবে, তখন আমরা আলোচনাটা ভালো করে বুঝবো। যাই হোক, আমরা প্রথমে বুঝি এই সূরাটা যে সূরা কাহাফ, কাহাফ মানে কি। আমি যে আয়াত তিলাওয়াত করেছি এই আয়াতটা আসহাবে কাহাফ সম্পর্কে। কাহাফ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে গুহা, গর্ত। আসহাব মানে সাথীওয়ালা। আসহাবে কাহাফের অর্থ হচ্ছে গর্তওয়ালা, গর্তওয়ালার কাহিনী। এই সূরার মাঝে একখান আয়াত আছে, কাহাফ শব্দ বলে একখান আয়াত আছে। এই আয়াতের দিকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মুফাসসিরিনে কেরাম বলেন, এই আয়াতের দিকেই লক্ষ্য করে সূরার নামকরণ করা হয়েছে সূরা কাহাফ বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এই সূরার 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম, আপনি কি ধারণা করেন আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম, কাহফবাসী এবং রকিমবাসীরা নিশ্চয় কানু মিন আয়াতিনা আজাবা, আমার নিদর্শনাবলীর মধ্যে তারা বিস্ময়কর অবস্থায় আছে, এটা কি আপনি ধারণা করেন? এই আয়াত থেকেই, এই আয়াতের আসহাবাল কাহফ, এই কাফ শব্দের দিকেই লক্ষ্য করে, এই কাফ আর রাকিমের দিকে লক্ষ্য করে এই সূরার নামকরণ করা হয়েছে আসহাবে কাহফ বলে। আমরা বুঝতে পারলাম এই সূরাটার নাম কেন কাহফ করা হলো। তাফসীরের কিতাবের মধ্যে আছে, তাফসীরে তাবারি মধ্যে আছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু দারদা বলেন, কোন ব্যক্তি যদি সূরা কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষ 10 আয়াত সে মুখস্থ করে, তাহলে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি শুক্রবারের দিনে সূরা কাহাফ তেলাওয়াত করে, তাহলে যেই শুক্রবারে সে সূরা কাহাফ তেলাওয়াত করেছে, আগামী শুক্রবার পর্যন্ত তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, তার সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। সে যদি তওবা করে তাহলে তার কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, যে ব্যক্তি সূরা কাহাফের সম্পূর্ণ আয়াতগুলা তিলাওয়াত করবে, তার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত নূর হয়ে যাবে। আরেক কিতাবের মধ্যে আসছে, যে ব্যক্তি সূরা কাহাফ তিলাওয়াত করবে, তার পা থেকে নিয়ে আসমান পর্যন্ত সমস্ত খালি জায়গা নূরে নূরান্বিত হয়ে যাবে। এই আলোটা এমন হবে, কিয়ামতের ময়দানে এই আলোটা তাকে অন্ধকার দূর করে লাইট অনুযায়ী তাকে সুরাস্তার দিকে নিয়ে যাবে। এমনকি তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়তে না পারে, সেই ব্যক্তি যদি ঘুমানোর সময় সূরা কাহাফের শেষের আয়াতগুলা, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, এই আয়াত থেকে শুরু করে শেষ আয়াত পর্যন্ত যদি সে তিলাওয়াত করে সুন্নাত তরিকায় ঘুমিয়ে যায়, আল্লাহ নিজ দায়িত্বে কুদরতি ভাবে ফজরের টাইমে তার ঘুম ভাঙিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সূরা কাহাফের ফজিলত। এছাড়া আরো বিভিন্ন ফজিলত রয়েছে, সময় সংক্ষেপ, এই কারণে বিভিন্ন ফজিলত থেকে মাত্র কয়েকটা ফজিলত বললাম।